আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক স্বাগত জানাই। বিশেষভাবে স্বাগত জানাই স্বামী সর্বপ্রিয়ানন্দজি, যিনি vedanta সোসাইটি নিউ ইয়র্কের প্রধান। তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি খুব ব্যস্ততার মধ্যে রয়েছেন। তাকে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে হচ্ছে, তার কারণ তার পাণ্ডিত্য এবং তার অসাধারণ বাগ্মিতা। ভারতবর্ষে এসেছেন প্রায় এক মাসের মতন, তার মধ্যে তার প্রচণ্ড ব্যস্ততা এবং এত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ছাত্রদেরকে কিছু বলার জন্য। সেই জন্যে তাকে Ramakrishna মিশন আশ্রম নরেন্দ্রপুরের তরফ থেকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং আমরা সকলে তার কাছে কৃতজ্ঞ। আমার সঙ্গে তার পরিচয় বহুদিনের। একটু আগেই প্রিন্সিপাল মহারাজের অফিসে কথা হচ্ছিল সেই পুরনো দিনের কথা, যখন তিনি Ramakrishna মিশন দেওঘর বিদ্যাপীঠ, তিনি সেখানে সেবারত ছিলেন। অসুস্থতা হওয়ার জন্যেই তিনি Ramakrishna মিশন সেবা প্রতিষ্ঠানে ভর্তি হন এবং আমি তখন সেবা প্রতিষ্ঠানের সহ সম্পাদক। তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ফিরে যাবেন। আমি ওয়ার্ডে গিয়ে সব রুগীদের দেখাশোনা করতাম, জিজ্ঞাসা করতাম। যেদিন ফিরে যাবেন তাকে বলেছিলাম, তারও মনে আছে, যে তোমাকে অনেক কষ্টে বাঁচানো হয়েছে, ভালোভাবে থাকবে। এবং আমি তাকে বলেছিলাম, ঠাকুরমা স্বামীজি তোমাকে দিয়ে অনেক কাজ করাবেন। সত্যি সত্যি বেদান্তের যে প্রচার পাশ্চাত্য দেশে বিশেষ করে, তা তিনি খুব নিষ্ঠাভাবে করছেন এবং তার বক্তৃতা অতি জনপ্রিয় হয়ে উঠেছে। যারা YouTube ইত্যাদি দেখেন তারা দেখবেন ভিউয়ার কত, তাতেই বোঝা যায় তার লেকচারের জনপ্রিয়তা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে।
তিনি দেওঘর Ramakrishna মিশন বিদ্যাপীঠে যোগদান করেন। সেখানে কিছুদিন থাকার পর তিনি চলে আসেন Ramakrishna বিবেকানন্দ ইউনিভার্সিটি belurmath এ। সেখানে তিনি রেজিস্ট্রারের পদে বেশ কিছুদিন ছিলেন। থাকার পরে তিনি আসেন শিক্ষণ মন্দিরে, অর্থাৎ বিএড কলেজ সারদাপীঠে, সেখানে অল্প দিন ছিলেন। তারপর তিনি আসেন belurmath এ, যেখানে প্রফেশনাল ট্রেনিং সেন্টার, সেই ট্রেনিং সেন্টারের আচার্য রূপে সেখানে বেশ কিছুদিন ছিলেন। তারপর তিনি বিদেশে পাড়ি দেন। প্রথমে যান হলিউড সেন্টারে, সেখানে অল্প কিছুদিন ছিলেন। তারপরে তিনি আসেন vedanta সোসাইটি নিউ ইয়র্কে তিনি আসেন। এবং আপনারা জেনে খুশি হবেন যে swamivivekananda vedanta প্রচার জন্য আমেরিকা গিয়েছিলেন এবং আমেরিকাতে প্রথম কেন্দ্রের শুভ সূচনা করেছিলেন swamivivekananda, সেটি হচ্ছে vedanta সোসাইটি অফ নিউ ইয়র্ক। সেই সেন্টারের তিনি এখন প্রধান, খুব ভালো কাজকর্ম করছেন, যাকে বলা যায় the great exponent of Vedanta. তিনি বেদান্তের একজন খুব ভালো প্রবক্তা। আজকে যে বিষয়ে তিনি বক্তৃতা দেবেন is very.